প্রিয় দেশবাসী, টিএসসিতে এখনো ত্রান সংগ্রহ কার্যক্রম চলমান। আজকে দিন শেষে আমরা টিএসসিতে ক্যাশ পেয়েছি আপনাদের কাছ থেকে প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ বাইশ হাজার টাকা। আপনারা আমাদেরকে যেই সহযোগিতা করছেন, আমরা সুষ্ঠুভাবে বন্যার্তদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তবে আমরা স্পেসিফিকভাবে আমরা কিছু তথ্য পেয়েছি, যেখানে আমাদের আজকেও অনেক পরিমাণ কম শিশু খাদ্য এসেছে এবং অনেক পরিমাণ কম পশু খাদ্য এসেছে। আপনি মানুষের জীবন বাঁচাতে যেমনভাবে এগিয়ে এসেছেন, আশা করব পশুদের জীবন বাঁচাতেও এভাবে এগিয়ে আসবেন। পশুদের খাবারের দিকেও নজর দিবেন এবং বাচ্চাদের প্যাম্পাস এবং পর্যাপ্ত পরিমাণ চিনির সংকট আমরা এখানে দেখতে পেয়েছি। আগামীকালকে আমাদের ত্রান সংগ্রহ কার্যক্রম এবং তহবিল সংগ্রহ কার্যক্রম চলমান থাকবে। আপনারা আগামীকালকে শিশু খাদ্য, পশু খাদ্য, চিনি এবং বাচ্চাদের প্যাম্পাসের দিকে একটু বেশি করে নজর দিবেন। আমরা আশা করি বাংলাদেশের আপামর জনতা যেভাবে বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে, আশা করি আমরা এই বন্যাকে সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবো।